হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকালবেলাটা এই যে বেগুনি দিয়েই শুরু করলাম। সকালবেলা আজকে মুড়ি খাওয়ার জন্য বেগুনি হচ্ছে, আর তারপরে পেঁপেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জানেন তো, এক সকাল অনেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় অনেকই হয়ে গেছে বলতে গেলেই চলে। তো এখন আমি বেগুনিটা করতে করতে দেখলাম যে একটু ওই বেসনের ব্যাটারটা বেড়ে গেছিলো, তো সেটাতে আমি দুটিখানি পেঁয়াজ কুচি দিয়ে আর পেঁয়াজি করে নিচ্ছি। আর সকালবেলায় আমাদের প্রায় সপ্তাহে একদিন কি দুদিন পেঁয়াজি বা বেগুনি দুটোই হয় মুড়ি খাবার জন্য, আর সপ্তাহে আর একদিন হয় ওই মটরের তরকারি, মানে ঘুগনি টাইপের। তো সেই সব কিছু করে দিয়ে হালকা ফুলকা কিছু রান্নাবান্না করলাম আমি। তারপরেই আর এই যে বইগুলো গোছাতে চলে আসলাম মাম্মামের। মাম্মামের স্কুলে যাবে, তো এখানে ড্রেসগুলো এই যে সব ঠিকঠাক করে দিয়েছি, আর সাথে এখন বইয়ের ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি। মাম্মাম যেহেতু ওই সাড়ে নটা দিক করে ওকে আমি খাওয়াই, তো সেজন্য মা বলল যে আমি যা করেছি করেছি, তারপরে মা বলল আমি করে নিচ্ছি, তুই এখন ওকে রেডি করবি যা। তো আমি এখন মাম্মামকে যে রেডি করাতে এসেছি। আর আজকে না মাম্মামের মাথায় জল দিইনি, মানে চুলে জল দিইনি। তো প্রত্যেক দিনই না আমি চুল ওর ভেজাই না, ওই সপ্তাহে দু থেকে তিন দিন আমি ওর চুলটা বেশ ভালো মতন করে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই। তো মাম্মামের এখন ঠান্ডা ঠান্ডা একটু লেগেছে, আর আজকেও বলছিল আমার মাথাটা একটু ধরা ধরা হয়ে গেছে লাগছে, তো আজকে আমাকে একটু স্নান করিয়ে দাও। আমি এই জন্য সামনেটা একটু মানে জল দিয়েছি, আর বাকি পুরো মাথাটায় কিন্তু আমি চুলগুলো ভেজাইনি। মাম্মামকে এদিকে রেডি করিয়ে দিলাম, আর রেডি করাতে করাতে দেখছেন কতটা ছটপট করছে। তো কি বলবো, এতটা পরিমাণে ছটপট করে আমি বুঝে উঠতে পারি না যে আমি কিভাবে ওকে রেডি করাবো। তবে হ্যাঁ, অনেক যুদ্ধ করেই রেডিটা মানে করতে হয়। আর এখন আর অনেকটা চুল হয়ে গেছে জানেন, সময়ই পাচ্ছি না চুলটা কাটার। আর ওকে না ভুলিয়ে ভালিয়ে তারপরে আমার চুল কাটতে হয়, মানে ও চুলটা কাটতেই চায় না, কেন জানি না। ও ছোটোর থেকেই না এরকমই, মানে চুল কাটতে চায় না, চুল বেশি বেশি রাখতে চায়। আমি আমিও না ছোটোবেলায় এরকমই ছিলাম, চুল কাটতে চাইতাম না, চুল রাখতাম। তো অনেক জোর জবরদস্তি করে আমার চুলটা কাটা হতো। সেরকম না মামাম হয়েছে জানেন তো, ও না চুল কাটতে চায় না। আর এই যে এখন বর্ষাকাল, আর এই বর্ষার সময় চুল না কাটলে, বর্ষায় শীতে এই সময় যদি চুলটা না কাটা হয় তাহলে দেখবেন ঠান্ডা কিন্তু একেবারেই ভালো হবে না। তাই ওকে বলছিলাম যে চুলটা একটু কেটে দেবো, আসলে চুলটা না কাটলেও তো বড় হবে না। তো সেরকমভাবেই ওকে কিন্তু বোঝানো হচ্ছে, ও কিন্তু একেবারেই বুঝতে চাইছে না। তো এবার আমি মাম্মামকে রেডি করে দিয়ে মাম্মামের টিফিন রেডি করছি। মাম্মাম আজকে স্যান্ডউইচ নিয়ে যাবে জানেন তো। স্যান্ডউইচ তৈরি করার জন্য যা যা জিনিসের দরকার সেরকম কিছুই ছিল না বাড়িতে, দেখছি বাটার শেষ হয়ে গেছে, তারপরে মেয়োনিজটাও ফুরিয়ে গেছে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে ওই স্যান্ডউইচটা, ও যেহেতু এই কিষান কেচাপটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম এই কিষান কেচাপ দিয়েই আমি ওর মানে স্যালাড দিয়ে আর কিষান কেচাপ দিয়েই আজকে স্যান্ডউইচটাও বানিয়ে দিই। ওদের স্কুলে খুব একটা স্যান্ডউইচ, তারপরে এই যে ফাস্ট ফুড জাতীয় জিনিস, এগুলো কিন্তু নিয়ে যেতে দেয় না। তাই ওকে আমি প্রত্যেক দিন আলাদা আলাদা করে টিফিন দিই। কোনো দিন লুচি, কোনো দিন রুটি, আবার কোনো দিন বা একটা কেক দিয়ে দিলাম। আবার সাথে কিন্তু মাম্মাম অনেক বায়না করে এক একদিন ম্যাগি নিয়ে যাওয়ার জন্য। তো এখানে যত কটা শসা কুচি ছিল সেগুলো ওই মাম্মাম বললো, মা দিয়ে দাও, আমি খেয়ে নেব। তো ও না এই জিনিসটা বেশ ভালো খায় জানেন তো। আর হ্যাঁ, ওর খেতে না একটু দেরি হয়, বাট কিন্তু ভালো খেয়ে নেয়, মানে একবারে টিফিনটা কমপ্লিট করে তারপরে বাড়িতে আসে। তারপরে হাজব্যান্ডের টিফিন রেডি করছি। ওই যে বেগুনি আর পেঁয়াজি হয়েছিল না, সেই বেগুনি পেঁয়াজি দিয়ে ওকে মুড়ি দিয়ে দিলাম। তো ওই যে এখন আমি ওর পলিথিনটা প্রত্যেক দিনই এরকম করে ব্যাগ থেকে বের করিয়ে আর খাটের নিচে রেখে দিই, যাতে আমার খুঁজতে সুবিধে হয়। তারপরে ওই পলিথিনের মধ্যে মুড়িগুলো দিয়ে দিলাম। পলিথিনের মধ্যে টিফিনটা কুড়ানোর কারণ হচ্ছে, যদি কোনো রকমভাবে ঝাঁকুনি দিয়ে টিফিনটা খুলে যায় তাহলে না মুড়িগুলো নষ্ট হয়ে যাবে না জানেন। তাই পলিথিনের মধ্যে থাকলে অসুবিধা হবে না। তো সেই জন্য পলিথিনের মধ্যেই কিন্তু আমি টিফিনটা কুড়িয়ে দিই। তারপরে এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, রান্নাবান্না আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যা হলো হাজব্যান্ড আর মেয়ে মাম্মামের জন্য যা হয় আমরা কিন্তু সেটাই খাই, আমরা এক্সট্রা করে না আর রান্না করি না জানেন তো। অনেক অনেক ক্ষেত্রে অনেকেই কী করে, যারা বাইরে যায় তাদের জন্য রান্নাটা করে নিয়ে পরে আবার নিজেদের জন্য করে। আমরা কিন্তু সেরকম করি না, ওদের জন্য যা হয় আমরা কিন্তু সেটা দিয়েই খেয়ে নিই। তবে হ্যাঁ, অনেক সকাল সকাল তো আমরা রান্না চাপাই, সেজন্য ওদের জন্যও সব রান্নাই আমরা করে ফেলি। তো এখন আমি ওভেনটা মুছে নিচ্ছি। আর ওভেনটা মুছতে মুছতে না একটা জিনিস ভাবছি জানেন তো, কবে যে আমি আমার সফলতা পাবো ইউটিউবে আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, আগে এরকম ভাবনা ছিল না, এখন কিন্তু আস্তে আস্তে এরকম ভাবনা জমছে যে আমিও ইউটিউবে সফলতা অর্জন করতে পারবো। তো দেখা যাক কী হয়। আগে তো আমি আমার একটা পার্সোনাল প্রবলেমের জন্য আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতেই পারতাম না, আর এখন কিন্তু দুদিন একদিন ছাড়া ছাড়াই আপনাদের সাথে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। ভাবছি দুদিন একদিন ছাড়া ছাড়া ভিডিও দেওয়ার পর আস্তে আস্তে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিওটা শেয়ার করব। দেখা যাক কী হয়। একটা দিদিভাইয়ের কাছে তো আমি জানতে পারলাম যে কন্টিনিউ ভিডিও শেয়ার করলে নাকি আমিও আপনার আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। বলুন তো, কোন গৃহিণী চাইবে না যে আমাদের গৃহস্থলী মানে গৃহের যে সমস্ত কাজবাজ আমরা কন্টিনিউ করি সেই সমস্ত কাজবাজ বেশ ভালোভাবে করে গুছিয়ে বাগিয়ে একটা সুন্দর ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করলে আমিও না অনেক মানুষের কাছে পরিচিত হতে পারবো বা আপনাদের অনেক বন্ধু পাবো, নিজের মনের কথাও বলতে পারবো। তো এই ভেবে চিন্তেই কিন্তু আমি ইউটিউব করেছিলাম। তারপরে এখন ভাবছি যে না, ভিডিও করছি যখন, কষ্ট করছি, তাই আমি তাই আমিও সফলতা অর্জন করতে চাই। কেন জানি না এখন না ভীষণভাবে ইচ্ছে করে যে প্রত্যেক দিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, বাবুর জন্য কিন্তু আমি একেবারেই পারি না, এতটা পরিমাণে দুষ্টুমি করে, আর যার জন্য আমাকে কিন্তু সব সময় ব্যস্ত থাকতে হয়। তার মধ্যে দিয়েই আমি ভাবছি এখন আপনাদের সাথে দুদিন একদিন ছাড়াই আমার সমস্ত ভিডিও মানে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার কাজ বাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি স্নানে যাব, আর স্নানে যাবার আগে ভাবলাম ড্রেসিং টেবিলটা বেশ ভালো করে মুছে নিই। ড্রেসিং টেবিলটা জানেন তো বেশ সুন্দর হয়েছে। প্রথমে ভাবছিলাম ড্রেসিং টেবিলটা নিয়ে আমি ঠকেই গেছি, কারণ প্লাইয়ের ড্রেসিং টেবিল তো, আর সেরকমভাবে না ভালোও নয়, হয়তো মানে ভেঙে যাবে বা কোনো রকমভাবে প্লাইটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য আমি একটু চিন্তায় ছিলাম। এখন দেখছি ড্রেসিং টেবিলটা কিন্তু বেশ ভালো হয়েছে জানেন তো। ছোটো জায়গার মধ্যে আর আমার ড্রেসিং টেবিলে কিন্তু সমস্ত জিনিসপত্র রাখা যায়। আর ওপরের ড্রেসিং টেবিলটা কাঠের হলেও প্যাসেজটা কিন্তু অনেকটা কম, আর এইটা কিন্তু প্যাসেজটা অনেকটা বেশি, অনেক জিনিসপত্র কিন্তু ড্রেসিং টেবিলটার মধ্যে ধরে যায়। ড্রেসিং টেবিলটা মোছামুছি করে নিয়ে এখন আমি খাটটা মুছে নিচ্ছি। খাটটা বাবু এদিকে ঘুমোচ্ছে, আর আমি ভাবলাম হালকা হাতে আস্তে আস্তে করে আমি ডাস্টিংটা করে নিই, কারণ কি বাবুর মধ্যে আবার ডাস্টিংয়ের ধুলো নোংরা এই সব কিছু যদি ঢুকে যায় তাহলে ওর হাঁচি কাশির প্রবলেম হতে পারে। তো সেজন্য আমি আস্তে আস্তে করে কিন্তু আমি না ঝেড়েই মুছে নিচ্ছি, আর তারপরে বাইরে গিয়ে গিয়ে না একটু একটু করে ঝেড়ে দিয়ে আসছি। তো এখন জানালাটা বন্ধ করে দিলাম। জানালাটা খোলা থাকলে না ভিডিও একদম বোঝা যায় না জানেন তো, ভিডিওটা কেমন যেন আবছা আবছা হয়ে যায়। আর এই যে দেখেন আমি এইখানে না এই শাড়িটা একটু রোদে দিয়েছিলাম, শাড়িটা পরে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তারপর থেকে এই শাড়িটা না আর তুলে রাখা হয়নি, রোদে দিয়ে সেই খাটের ডান্ডার মধ্যেই রাখা আছে, সময়ই পাচ্ছি না। তারপরে ওখানটায় রেখে দিলাম, ভাবলাম যে আর তুলবই না। ওই শাড়িটাতে না ফলস পাড় লাগানো হয়নি জানেন, ফলস পাড়টা কিনে নিয়ে এসেছি, ভাবছি একবারে ফলস পাড় লাগিয়ে তারপরে আলমারির মধ্যে রাখবো। তারপরে খাটটার ডান্ডাগুলো এগুলো সব মুছে নিলাম। খাটের ডান্ডাগুলো এতটা পরিমাণে নোংরা হয়েছিল যে কি বলবো, তাই একটু ন্যাকড়াটাকে ভিজিয়ে নিয়ে তারপরে এগুলো মুছে নিলাম। এখন আমি এই যে দেয়াল আলমারিটা মুছে নিচ্ছি, আর ঠাকুরের কাজটাও কিন্তু মোছামুছি করে নিয়েছি। জানেন তো তা এই ধুলো ডাস্টিং এই জিনিসে না আমারও না খুব অ্যালার্জি, তার জন্যই হয়তো বাবুরও অ্যালার্জি হয়ে গেছে।
আর এই যে বাবুর এই মশারিটা আর কাজে লাগে না জানেন তো, তাই আর মানে তুলে রাখাও হয়নি, এখানেই কিন্তু রয়েছে। তো ভাবছি যে কোনো ছোট ছোট বাচ্চা হলে পাশাপাশি কেউ যদি নিতে চায় বা মাসিদের একটা ছোট বাচ্চা হবে, তো মাসিকেই ভাবছি দিয়ে দেবো জানেন তো, মানে আমাদের হাউস হেল্পার। আসলে অনেক জামা কাপড় ছোটো বাচ্চাদের, মানে আমার বাবুর যত ছোটো জামা কাপড় ছিল সব বাচ্চাদেরকে দেওয়া হয়েছে, ছোটো ছোটো বাচ্চাদের। কিন্তু মশারিটা না দিতেই ভুলে গেছি, মশারিটা রয়ে গেছে জানেন তো। তাই ভাবছি যে মাসিকে জিজ্ঞেস করছিলাম, মাসি বললো হ্যাঁ নিয়ে যাব, তো সেই জন্য আমি গুছিয়ে বাগিয়ে রেখেছি। মাসিও ভুলে যায়, আমিও দিতে ভুলে যাই, তাই ভাবছি আজকে বিকেলবেলায় মাসিকে এটা দিয়ে দেবো। তারপরে ঘরদোরগুলো মোছামুছি করে নিলাম। মাসি না ঘরগুলো মোছেনি জানেন তো, আজকে মাসির শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে আমিই ঘরগুলো মুছে নিই। আসলে কি বলুন তো, মানে কাজের মানুষ আমাদের কাছে, আমাদের বাড়িতে কাজ করে, তাই বলেই যে তার শরীর খারাপের সময়ও আমাদের সমস্ত কাজ করতে হবে, এটা কিন্তু কোনো মানে নেই। তবে আমিও চেষ্টা করি যে মাসিকে নিজের ঘরের বাড়ির মানুষের মতন কিন্তু ব্যবহার করার, কাজের মানুষ হিসেবে একদম কিন্তু আমি দেখি না। তবে মাসিরও ব্যবহারটা কিন্তু বেশ ভালো জানেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে জানেন তো। অনেক অনেক ভিডিওতে দেখি অনেকে কমেন্ট করে আর কমেন্টগুলো পড়ে, তো আমারও কিন্তু বেশ ভাল লাগে। আমারও মনে হয় আমিও আপনাদের সাথে ভিডিও দিতে দিতে কবে যে আপনারা আমাকে ভালোবাসবেন, আমাকে কমেন্টে বলবেন এটা ওটা, আমিও আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো, সেই আশায় কিন্তু আমিও বসে থাকি। জানি না কি হবে। মাঝখানটায় তো ভেবেইছিলাম আর ইউটিউব করব না, ইউটিউবটা বন্ধ করে দেব। তারপরে দেখছি না, ইউটিউব বন্ধ করলে তো চলবে না, কারণ কি ইউটিউবটা এতটা পরিমাণে আমি ভালোবাস বেসে ফেলেছি যে সেটাকে বন্ধ করলে হয়তো আমার রাতের ঘুমটাই চলে যাবে। তারপরে জামা কাপড়গুলো কাচতে চলে এলাম, আর মাসি কতকগুলো জামা কাপড় কেচে মিলে দিয়ে গেছে, আর আমি এখন কাচছি। অনেক জামা কাপড় রয়েছে জানেন তো। ভাবছিলাম যে আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, তারপরে ভাবছি যে না, এই জামা কাপড়গুলো আর ওয়াশিং মেশিনে দেবো না, আজকে হাত কাচাই করে নিই। হাত কাচা করার জন্য চলে এসেছি কলপাড়ে। একটু একটু হাত কাচা কিন্তু করা ভালো। আমাদের কিন্তু সব সময় অনেক মানে কি বলবো, কুঁড়ে হয়ে যাচ্ছি। কোনো কেউ বাড়িতে কাজের মানুষ রাখছি, আবার কাজের মানুষ যেদিনে আসতে পারছে না সেদিনে ঘরে মেশিনপত্র আছে, সেগুলো দিয়ে আমরা আমরা আমাদের কাজ চালিয়ে নিই। তবে হ্যাঁ, আমাদের কিন্তু এই কাজগুলো মাঝে মধ্যে করাটা উচিত জানেন তো। তো যাই হোক, আমার কিন্তু কাচাকাচি করে একটা ঘুম নিয়ে নিয়েছি। তারপরে বিকালবেলায় দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই স্যার এসেছিলেন গান শেখাতে মাম্মামকে, তার একটু ভিডিও করলাম। স্যারের যখন কথা বলে তখন না স্যারের কথাটা আটকে যায় জানেন তো, কিন্তু স্যার যখন গান করে তখন অসাধারণ লাগে। সত্যি মানুষটার বয়স হয়েছে, অথচ কত দূর থেকে সাইকেলে করে আসে অনেক অনেক স্টুডেন্টকে শেখানোর জন্য। সত্যি একেই বলে মানে আসল মানুষ জানেন। আমার কিন্তু এই স্যারকে ভীষণ ভালো লাগে, আর মাম্মামকে কিন্তু খুব নিষ্ঠা ভরে গান শেখায়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। সবাইকে টাটা, বাই বাই।